আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা আমার ভিডিওটি ফেসবুক অথবা ইউটিউব যেখান থেকে দেখছেন, আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের পরিবারের সকলেই ভালো আছেন। আসলে একটা জিনিস কি জানেন, রান্না করা কিন্তু অনেক একটি কষ্টের কাজ, যেটি আসলে যারা করে তারা ছাড়া কিন্তু কেউ বুঝতে। হ্যাঁ, তো আমরা যারা বাড়িতে মা বাবার অনেকেই মা অনেকে বাবা রান্না করে, কিন্তু আসলে রান্নার বিষয়টা আমরা অনেকেই অনেক চোখে দেখি। আমরা অনেক সময় দেখা যাচ্ছে খাবার নিয়ে অনেক ধরনের কথা বলি, কিন্তু একটা জিনিস কি ভাই জানেন, যারা রান্না করে তারা জানে রান্না করা যে কতটা কষ্টের। এই যে এখন শীতের সময় তাদেরকে পানি হাত দিয়ে রান্না করতে হয়, সকল খাবার প্রস্তুত করা হয়, হোক সেটা মেসের, হোক সেটা আপনি যেখানে পড়াশোনা করেন সেখানে অথবা বাড়িতে, যে যেখানেই রান্না করে না কেন তাদের কাজটা কিন্তু অনেক পরিশ্রমের। তারপরে যদি আপনাদের মন্তব্য যদি হয় এক এক ধরনের এক একজনের, তাহলে তো আরও তাদের খারাপ লাগবে। রান্না প্রত্যেক দিন কিন্তু একদিন এক এক রকম হয়, এটাই বাস্তব। প্রত্যেক দিন একই রকম সম্ভব না। তাই আপনারা যারা রান্না করে, যারা আপনার শেফ, তাদেরকে সম্মান করতে শিখুন। আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। বাংলাদেশে শুধু হয়তোবা এটার দাম বা বেতন কম, কিন্তু অন্যান্য কান্ট্রিতে কিন্তু এই পেশাদের মানুষদের সবচেয়ে বেতন বেশি।